আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরেকটি নতুন মেডিসিনের রিভিউ নিয়ে আসলাম, সেটি হলো Xamic পাঁচশো এমজি ক্যাপসুল। Xamic পাঁচশো এমজি ক্যাপসুলের জেনেরিক নাম হলো ট্রানেজেমিক অ্যাসিড। Xamic পাঁচশো এমজি ক্যাপসুলটি বাজারজাত করেছে সুনামধন্য প্রতিষ্ঠান রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আলোচনা করব যেসব রোগের ক্ষেত্রে Xamic পাঁচশো এমজি ক্যাপসুলটি ব্যবহার করা হয়, সেবনের নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, প্রেগনেন্সির ক্ষেত্রে ব্যবহার করা যাবে কি না, এইসব সম্পর্কে আলোচনা করব। যেসব রোগের ক্ষেত্রে Xamic পাঁচশো এমজি ক্যাপসুলটি ব্যবহার করা হয়, মাসিকে অতিরিক্ত রক্তক্ষরণ হলে, জরায়ুতে রক্তক্ষরণ হলে, দুর্ঘটনাজনিত রক্তক্ষরণ হলে, পায়ুপথে রক্তক্ষরণ হলে, এই সব সমস্যার ক্ষেত্রে Xamic পাঁচশো এমজি ক্যাপসুলটি খুবই কার্যকারী হয়ে থাকে। বিভিন্ন অপারেশনের ক্ষেত্রে রক্ত বন্ধ করতে অথবা বিভিন্ন সার্জারির ক্ষেত্রে এই Xamic ক্যাপসুলটি ব্যবহার করা হয়ে থাকে এবং লিভার সিরোসিস, পায়ুপথ দিয়ে রক্তক্ষরণ হলে, প্রস্রাবের রাস্তা দিয়ে রক্তক্ষরণ হলে, এই ধরনের সমস্যার ক্ষেত্রে এই ক্যাপসুলটি ব্যবহার করা হয়ে থাকে। মহিলাদের ক্ষেত্রে জরায়ু থেকে অতিরিক্ত রক্তক্ষরণ হলে অথবা মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ দেখা দিলে তখন এই Xamic ক্যাপসুলটি খুবই কার্যকারী হয়ে থাকে। সেবনের নিয়ম সেবনের নিয়ম হলো প্রাপ্ত বয়স থেকে একটি করে ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রত্যেক ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তেমনি Xamic পাঁচশো এমজি ক্যাপসুলেরও পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, শরীরে চুলকানি, নাক বন্ধ হয়ে যাওয়া, শরীরে ফুসকুড়ি দেখা দিতে পারে। Xamic পাঁচশো এমজি ক্যাপসুলটি সেবনের পূর্বে অবশ্যই কোনো রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, কারণ একজন রেজিস্টার ডাক্তার বয়স এবং ওজন অনুযায়ী একজন রোগীর ডোজ মেনটেন করে থাকে। ধন্যবাদ ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনি নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।